সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত মাই ক্লাসরুমে। তোমরা জানো যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন চলছে, তার ধারাবাহিকতায় আজকে তোমাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষা হবে। আমরা এখানে কাজ একের নমুনা সমাধান দিচ্ছি। প্রথমে আমরা নিজেদেরকে বেছে নিলাম অনুষ্ঠানের সাজসজ্জা দল। দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে নিজের কাজগুলি থাকবে, তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। প্রথমে আলপনা আঁকা। মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইনে আলপনা আঁকতে হবে। এজন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে, পেন্সিল, কালো কলম, কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করবে। স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। দুই, নকশা করা। রেখাভিত্তিক রেপটিটিভ প্যাটার্নে একটি নকশা নিজেদের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি যেন পাঁচ ফিট ছয় ইঞ্চি বা ছয় ফিট ছয় ইঞ্চি বক্সে করতে হবে। তিন, পরিবেশন। নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক, অ্যাপ্রন এর তালিকা তৈরি করতে হবে যদি প্রয়োজন হয়। এখন আমরা একটি নমুনা সমাধান দিচ্ছি। এক নাম্বার হচ্ছে আমাদেরকে কি করতে হবে, আলপনা আঁকতে হবে। পেন্সিল বা কমলের রঙের ব্যবহার করে আলপনা আঁকতে হবে। তাহলে আমরা এখানে একটা আলপনা এঁকে দিয়েছি। এঁকে দিয়েছি বলতে আমরা এটাকে গুগল থেকে নিয়েছি, তোমরা গুগল থেকে দেখতে পারো। এখানে আরেকটি আলপনা রয়েছে। এই ধরনের আলপনা তোমাকে আঁকতে হবে। এটি হচ্ছে পেন্সিল বা কমলার রং ব্যবহার করে এই আলপনাগুলি আঁকবে, ঠিক আছে। পরে হচ্ছে রেখাভিত্তিক বা রেপটিটিভ প্যাটার্ন অঙ্কন। এখানে রয়েছে দেখো রেখাভিত্তিক রেপটিটিভ প্যাটার্ন আমরা দিয়েছি। এই ধরনের প্যাটার্ন তোমাকে অঙ্কন করতে হবে, দেখে নাও ভালো করে। তারপরে হচ্ছে আমাদের কাজ ছিল কি, আমাদের পরের কাজ ছিল আমরা আলপনা আঁকলাম, প্রথমে নকশা করা বা রেখাভিত্তিক রেপটিটিভ প্যাটার্ন আঁকলাম। তারপর হচ্ছে পরিবেশন, নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক বা অ্যাপ্রনের তালিকা। এখানে আমাদের নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক বা অ্যাপ্রনের তালিকা তৈরি করছি আমরা। প্রথমে নৃত্যশিল্পীদের জন্য হচ্ছে নৃত্যের ধরন অনুসারে পোশাক, যেমন শাড়ি, লম্বা স্কার্ট, কুর্তা, পাজামা, লুঙ্গি ইত্যাদি। গায়কদের জন্য মঞ্চের উপযোগী পোশাক, যেমন শাড়ি, স্যুট, শার্ট, প্যান্ট ইত্যাদি। অভিনেতাদের জন্য চরিত্রের প্রয়োজন অনুসারে পোশাক, আবৃত্তিকারদের জন্য আরামদায়ক পোশাক, গহনা, নৃত্যশিল্পী, গায়ক ও অভিনেতার জন্য গহনা লাগবে। মেকআপ, মুখের অভিব্যক্তি উন্নত করার জন্য মেকআপের প্রয়োজন হবে। চুলের স্টাইল পোশাকের সাথে মানানসই। জুতা নৃত্যশিল্পী ও অভিনেতাদের জন্য উপযুক্ত। মাইক্রোফোন, গান পরিবেশনের জন্য মাইক্রোফোন প্রয়োজন হবে। মাইক্রোফোন স্ট্যান্ড, গানের বই রাখার জন্য মাইক্রোফোন স্ট্যান্ড লাগবে। এই ছিল তোমাদের কাজ একের একটি নমুনা সমাধান। আশা করছি তোমরা এটি সুন্দর মতো তোমাদের মতো করে লিখতে পারবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।